ہاں السلام علیکم و علیکم میں درس سللا والدیسن اللہ ہی ال اللہ اللہ کیا کروں دکھ نہ کسی کو دیا جو دنیا کا مالک نام اسی کا کرو اللہ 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 کیا کرو دکھ نا کسی کو دیا کرو جو دنیا کا مالک ہے نام اسی کا دیا کرو اللہ ہی اللہ, اللہ, ہی اللہ

روجان <سؤال> بتنا رے ہمار من گڑے روزانہ بت سنو بیملی والا <سؤال> رے ہمارے مونے والے تیر کے چی جارے رو جانے ودسنو بے کم والے رے اسلام علیکم علیکم یہ سوائل کے دعو علیکم جدار آواد ہے جو دورے پاہمد ہے آمراہ خود پاہدے پاہمد ہے مانکہ مونکہ دھارت ہاں بازد بازد رجل سندے بہت دھارت السلام عليكم ورحمة الله وبركاته قرآن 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 أمرا وفاز القرآن أمرا وفاز القرآن أما دابوك ما دشا قال دكوشا دشا ما القرآن ميت সেই দুপায় দিল্লি সতের পতে চলি কথা বলি করি অভিবান কুরআন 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 আমরা হাফেজুল কুরআন আমরা হাফেজুল কুরআন আমাদাল বুক মাদু সকল দুকুন সদ সমদুর সুরে বাজে আল কুরআন

السلام علیکم وحمد اللہ وبرکاتہ کبر مجھے دنیا ری ما چاہ কেমনে ভাই হই বেড়ে হয় কবর নাম যেতে হবে দুনিয়ারি মায়া ছেড়ে কেমনে ভাই হই বেড়ে হই কবর নাম কঠিন গনে ওগো দয়াময় আমি অসহায় ও গো দয়াময় তোমার অহম যদি পেয়ে যায় থাকবে না কো আমার কোন ভয় কবর মাঝে যেতে হবে দুনিয়ারি মায়া ছেড়ে কেমনে ভাই হই বেরে হই কবর নাম কঠিন গনে মন কানে গি আসি ও কয় তোমায় আব্বুকে বলো আমার মমিন হয়ে যদি সে কো উত্র হবে সঠিক তোমার আল্লাহ তালা করিবে ঘোষণা আল্লাহ তালা করিবে ঘোষণা বিছিয়ে দাও জান্নাতে বিছানা তোমার হোম যদি পেয়ে যাই থাকবে না কো আমার কোন ভয় আসসালাম আচ্ছা সুবহানাল্লাহ

পাগল আমি না পাগল আমি পাগল আমি পাগল আমি পাগল শুনিলে কথা ভুলতে পারি সকল বেতা শুনিলে মা কথা ভুলতে পারি সকল বেতা শুনিলে মা কথা সুনীল মাদিনার কথা বলতে পারি সকল বেতা বুকের বেতর বেশে বুকের বেতর বেশে ওঠে বুকের বেতর বেশে ওঠে জীবন সকল আমি নবীর পাগল আমি মাদিনার পাগল আমি নবীর পাগল আমি মাদিনার পাগল আসসালামু আলাইকুম عليكم ورحمة الله وبركاته أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والتين وزيتون وطور سنين وهذا البلد العميد لقد خلقنا الانسان في احسن تقويم بسم الله الرحمن الرحيم والزيتون وتورسين وهذا البلد العمين لقد خلقنا الانسان في احسن تقويم ثم رددناه اسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم فلهم أجر غير ممنون فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين صدق الله العظيم السلام عليكم ورحمه الله وبركاته اعوذ بالله من الشيطان الرجيم Bismillahirrohmanirrohim. Wasdina wasailahun. Wafulin sinin.

老公不花，老公难。 من حاكمين صدق الله العظيم. السلام عليكم سنه <applause> الرسول صلى الله عليه وسلم মানুষ যদি দেখতো কারো কবরে রাজা নিজেই তখন মিলাই তো তার জীবনের হিসাব মানুষ যদি দেখতো কারো কবরে রাজা নিজেই তখন মিলাই তো তার জীবনের হিসাব কেউ পথে যেত না হালাল কামাই খেত না ইবাদাতে মাথা টুকে আল্লার ভয় কাত নিরন্তর মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর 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 কল্পনাতে দেখত যদি শেষ বিচারের দিন কারো কাছে হইতো না কেউ একই বিন্দু ঋণ কুলসিরাতের কঠিন সময় দেখত যদি আরো আল্লাহ ছাড়া উপাসনা করতো না কারো কেউ খারাপ পথে যেত না হালাল কামাই খেত না ইবাদাতে